এক্ষেত্রে হাদিসের মধ্যে এসেছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম ফিরানোর পরে ফরজ নামাজে যখন সালাম ফিরাতেন, ফিরানোর পরে উনি সাথে সাথে যে আমলটা করতেন, ইনি একবার বলতেন আল্লাহু আকবার। কি বলতেন ভাই? আল্লাহু আকবার। ইমাম যখন সালাম ফিরিয়ে ফেলবে ডানে বামে, আপনারা যখন সালাম ফিরিয়ে ফেলবেন, সালাম ফেরানোর সাথে সাথে কি বলবেন? আল্লাহু আকবার। নবীজি এটা করতেন, কারণ একবার আল্লাহু আকবার বলার ফজিলত এই পরিমাণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেছেন, মিশকাত শরীফের এক হাদিসের মধ্যে এসেছে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে একবার আল্লাহু আকবার বলা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। সুতরাং এই বাক্যটা আমরা সবাই পারি, আল্লাহু আকবার অর্থ হলো আল্লাহ সবচাইতে বড়। আবার অনেক জায়গায় আমরা বলি সুবহান রাব্বিয়াল আযীম, আযীম মানে আল্লাহ তার চেয়েও বড়। সেজদার মধ্যে গিয়ে বলি আলা, আলা মানে আল্লাহ আরো বড়, তার চাইতে বড়। সুতরাং আল্লাহ পাকের প্রশংসা আমি আপনি যতই করব এতে করে আমার আপনার এই লাভ। সুতরাং নবীজি সালাম ফেরানোর পরে সর্বপ্রথম যে কাজটা করতেন সেটা হলো উনি বলতেন আল্লাহু আকবার। ঠিক তদ্রূপভাবে হাদিসের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যখন একবার আল্লাহু আকবার বলবে নামাজের পরে, তার আমল নামায় বিশটি নেকি লিখে দেওয়া হবে, সুবহানাল্লাহ, এবং তার আমল নামা থেকে বিশটি গুনাহ মাফ করে দেওয়া হবে। তাহলে আমরা ফরজ সালাতে যখন সালাম ফিরিয়ে ফেলবো তখন এই আমলটা আমরা করতে পারবো না ইনশাআল্লাহ। সালাম ফিরানোর সাথে সাথে আমরা বলে ফেলবো আল্লাহু আকবার। শুধু তাই নয়, আরেক হাদিসের মধ্যে এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মাটিতে গাছ রোপণ করতেছেন, গাছ লাগাইতেছেন। তো নবীজি এই পাশ দিয়ে যাচ্ছেন, বুখারী শরীফের হাদিস। নবীজি বললেন, আবু হুরায়রা তুমি কি করতেছো? উনি বললেন যে আমি গাছ লাগাইতেছি। নবী বললেন, তুমি ভালো একটা কাজ করতেছো, তবে তোমাকে এর চাইতে ভালো একটা উত্তম কাজের পরামর্শ কি আমি দিব না? এর চাইতে উত্তম একটা কাজের কথা তোমাকে বলে দিব না? তো সাহাবায়ে কেরাম তো ছিলেন নেকির পাগল, আমলের পাগল। উনি সাথে সাথে বললেন যে হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আল্লাহ রাসূল আপনি আমাকে বলেন। নবীজি বললেন, তুমি যদি একবার আল্লাহু আকবার বলো, সাথে সাথে জান্নাতে তোমার জন্য একটা গাছ রোপণ করা হয়, সুবহানাল্লাহ, এবং এই গাছটা চিরস্থায়ীর জন্য তোমার জন্য রোপণ করা হয়। সুতরাং মুহতারাম হাজিরিন, আমরা যখনই ফরজ সালাতের সালাম ফিরিয়ে ফেলবো, সাথে সাথে আমরা কি করবো? আল্লাহু আকবার। সর্বপ্রথম এই আমল, সালাম ফেরানোর সাথে সাথে একবার বলবো আল্লাহু।